আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো কুমড়োর ঘন্ট। এইভাবে রান্না করলে কুমড়োর ঘন্ট স্বাদ এবং টেস্ট দ্বিগুণ হবে। তাহলে আমি শুরু করছি। কুমড়ো নিয়ে নিয়েছি এক কেজি। আমি ভালো করে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। কুমড়োগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে একটা কড়াই চাপিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল এবং এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ আমার নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচ পরিমাণ, জিরে গুঁড়ো এক চামচ এবং দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ। সব কিছু একত্রে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এক চামচ আদা রসুন বাটা দিয়ে আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। একটা ছোটো সাইজে আলু কুচি করে নিয়েছিলাম, সে আলু দিয়ে দিলাম। আলুটাও আমি ভালোভাবে মিশিয়ে নেব।
এবার এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, লং। আমি সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কুমড়ো। কুমড়োটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। কুমড়ো কম বেশি অনেকেই পছন্দ করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ পরিমাণে লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। কুমড়োটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমি ভালোভাবে রান্নাটা করে নেব, যেন সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি দু গ্লাস পরিমাণে জল দিয়ে দিয়েছি। কুমড়ো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাঁচ থেকে সাত মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনাটা খুলে আমি আবারও নাড়াচাড়া করে নিলাম। আবারও পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
কুমড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে ভাজা মশলা। ভাজা মশলা দিয়ে এবার দিয়ে দেবো আমি এক চামচ পরিমাণে চিনি। চিনি দিলে একটা মিষ্টি ভাব থাকে, খেতে খুবই ভালো লাগে। এইভাবে কুমড়ো রান্না করলে টেস্ট দ্বিগুণ হবে, খেতে খুবই টেস্টি লাগবে। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, যেভাবে রান্না করেছি সেইভাবে রান্না করলে খুবই ভালো লাগবে, টেস্ট হবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। সার্ভ করে নিয়েছি, খুব সুন্দরভাবে রান্নাটা করে নিয়েছি। খুবই টেস্টি একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগবে, বাচ্চা বড় সকলেই খাবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখুন খুবই সুন্দরভাবে রান্না হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে, খুবই টেস্টি।